হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বরাবরের মতোই। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে উত্তরকালীন অসম্ভবতা কাকে বলে। এই আলোচনার পূর্বে যেটা সবসময় বলে থাকি আমার ভিডিওতে, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, আর বেশি বেশি শেয়ার করুন। আর যারা পেজে আছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন। যারা এখনও আমার সাথে যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যান, আর লাইক কমেন্ট বেশি বেশি করে করেন। কি জানতে চান তা কমেন্টের সাহায্যে জানান। চলো চলুন এখন আমরা আলোচনায় চলে যাই। উত্তরকালীন অসম্ভবতা বলতে কি বোঝো? উত্তরকালীন অসম্ভবতা বলতে কোনো চুক্তি সম্পাদনের আগে, মানে কোনো চুক্তি সম্পাদনের আগে যদি পালন করা অসম্ভব হয়ে পড়ে, সেই চুক্তি কিন্তু শুরু থেকেই নিষ্ফল। এই চুক্তি এই চুক্তির দ্বারা কোনো অধিকার, দায়িত্ব কোনো কিছুই সৃষ্টি হয় না। আবার আবার একটা কথা আছে যে কোনো হ্যাঁ কোনো চুক্তি গঠনের সময় গঠনের সময় যদি পালনযোগ্য হয়, পরবর্তীকালে কিন্তু সেই চুক্তিটি নিষ্ফল হওয়ার নিষ্ফল হতে পারে, বাতিল হতে পারে এবং এটা বেআইনি হতে পারে বেআইনি হতে পারে। এক্ষেত্রে চুক্তিটি নিষ্ফল হয়ে যায় এক্ষেত্রে চুক্তিটি নিষ্ফল হয়ে যায়। এরূপ এইরূপ চুক্তিকে আমরা সাধারণত বলে থাকি উত্তরকালীন অসম্ভবতার চুক্তি বলে থাকি। তো এই চুক্তির উত্তরকালীন অসম্ভবতা চুক্তিটি আপনার ছিয়ান্ন ধারার দ্বিতীয় অনুচ্ছেদে লিপিবদ্ধ করা আছে। কত ধারায়? ছিয়ান্ন ধারায় দ্বিতীয় অনুচ্ছেদে লিপিবদ্ধ করা আছে। তো আমি জানি না কতটুকু আপনাদের বোঝাতে পেরেছি, ছোট্ট আলোচনার মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করেছি। তো যারা আইন সম্পর্কে জানার আগ্রহ আছে তারা অবশ্যই সাথে থাকুন, আর বেশি বেশি লাইক কমেন্ট করুন, শেয়ার বেশি বেশি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।